আমার একটা শোতে, তানভীর ভাইয়ের শোতে একদম দুই বোনের কি খবর?
কিছু কিছু সম্পর্ক আছে লুকানো থাকে। অপু এবং নিপু দুই বোন, অপু এবং নিপু দুই বোন।
Apu biswash এবং নিপুণ, নিপুণ আক্তার চলচ্চিত্রের দুই বোন। যেখানে যায় Apu biswash সেটি বলে, নিপুণ বলে না তা নয়, নিপুণও বলে। তবে এবার দুই বোন একসাথে ধোলাই খেলো, ধাওয়া খেলো, এটা আপনারা অনেকটাই হয়তোবা জানেন। কিন্তু বিষয় হলো কে কেন কিভাবে কোথায় ধাওয়া খেলো এবং ধোলাই খেলো, সেটি হলো প্রথমে নিপুণের কথা বলি। নিপুণ আক্তার প্রথমে ধোলাই খেয়েছে কোটা আন্দোলন নিয়ে স্ট্যাটাস দিয়ে। এখন যারা সরকারের পক্ষের লোক বা ছাত্রদের বিরুদ্ধে লোক, কোটার বিরুদ্ধে লোক, তারাও পোল্টি নিয়ে মুখোশ বদলে কোটার পক্ষে অবস্থান অবস্থান নিয়েছে, নয়তোবা তাদের কিন্তু জনপ্রিয়তা থাকবে না এবং মানুষ তাদেরকে বয়কটের পর্যায়ে নিয়ে যেতে পারে। যে কারণে ম্যাক্সিমাম মানুষ কোটার বিপক্ষে হলেও এখন একটু একটু করে হলেও কোটার পক্ষে অবস্থান নিচ্ছে। কারণ আছে, দাবিটি ন্যায্য, নিষ্পাপ প্রায় বাচ্চা শিশুদের দাবি, এবং এই দাবিটা কিন্তু সবার, আপনার সন্তানের জন্য, আমার সন্তানের জন্য এই কোটাটি আন্দোলনের, কোটা আন্দোলনের দাবিটি সবার জন্যই প্রযোজ্য। সেই কারণে আপনি দেখবেন, এই যে দেখবেন এই যে সাংবাদিক জিল্লুর রহমান, সে কিন্তু রিজার্ভ ফোর্স, একদম সরকারের লোক, তার চেয়ে এক ধাপ এগিয়ে বরং সে কিন্তু এখন মারাত্মকভাবে কোটার পক্ষে অবস্থান নিয়েছে। এরকম অনেক লোক। যাই হোক, আমরা নিপুণের কথায় আসি। এই নিপুণ আক্তার একটি স্ট্যাটাস দিয়েছেন কোটার বিষয়ে, এবং সেখানে তিনি যারা কোটা নিয়ে আন্দোলন করছে তাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। তার উপরে তিনি এটি করেছেন, বিটিভি যে প্রেস রিলিজ দিয়েছে আন্দোলনের বিষয়ে সেটিকে কপি করে নিজে লিখে দিয়েছেন। তা আরেকটি অন্যায় হলো, তিনি এটা করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির প্যাডে। আমি কিন্তু নির্বাচন টির্বাচন নিয়ে মোটামুটিভাবে যতটুকু জানি নিপুণের পক্ষে অবস্থান নিয়েছিলাম, কিন্তু অন্যায়ের পক্ষে তো অবস্থান নেওয়া যাবে না। নিপুণ এখন বান্দরামি করে সে কয়টা অন্যায় করেছে? এক, বিটিভি একটি প্রেস রিলিজ দিয়েছে, প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, সেটিকে কপি পেস্ট করে চলচ্চিত্র শিল্পী সমিতির প্যাডে পেস্ট করে তিনি সেটা সিগনেচার করে প্রকাশ করেছেন। এখন তো তিনি সেক্রেটারি না, তাই না? অলরেডি সেক্রেটারি হিসাবে শপথ নিয়েছে ডিপজল এবং মিশা প্যানেল।
তারা সেক্রেটারি। এবং নিপুণের কিন্তু এখন শিল্পী সমিতির প্যাড ব্যবহার করার কোনো এখতিয়ার নাই, তিনি সেটা ব্যবহার করেছেন। এটা দুই কারণে। এক হলো Facebook ব্যবহারকারীটা তো একরকম ইন্টেলেকচুয়াল, Facebook ঘাঁটতে ঘাঁটতে তাদের অভিজ্ঞতা হয়ে গেছে, বিটিভির ফেস রিলিজ তারা দেখেছে, তারা নিপুণকে ধুয়ে মুছে ধোলাই করে ধাওয়া করে দিয়েছে Facebook থেকে। শেষ পর্যন্ত নিপুণ আক্তার সেই স্ট্যাটাস মুছতে বাধ্য হয়েছেন। বাটপাল, প্রতারক, গণবিরোধী, ছাত্রবিরোধী হিসেবে উল্লেখ করে তাকে একদম ধুয়ে মুছে ধোলাই করে ধাওয়া করেছেন। এবার আসি Apu বিশ্বাসের বিষয়ে। তিনি চিরকালই এমনি একটুতে পোল্ট্রি সিল্টিবাজ বা মারাত্মকভাবে ভয়ানক পোল্ট্রিবাজদের আইকন, কুইন অফ পোল্ট্রিবাজ বলা, তাকে কুইন বলা হয় না, পোল্ট্রিবাজদের কুইন বলা যেতে পারে, ঢালিউড কুইন না, পোল্ট্রি কুইন। তিনি কি করেছেন, যেদিন কোটা আন্দোলনে আটষট্টি জন ছাত্র নিহত হলো বা শহীদ হলো, সেদিন তিনি Shakib Khan এর একটি ছবি নিজের ওয়ালে শেয়ার দিয়ে লিখেছেন, কনগ্রেচুলেশন বাবুর বাবা। আর Facebook ব্যবহারকারীরা এমন ধোলাই দিয়েছে, তাকে নাস্তা নাবুদ করে ছেড়ে দিয়েছে একদম। ধোলাইয়ের তালে Apu biswash মানে কাপড় চোপড় খোলার অবস্থা, মানে দৌড়ে পালাবার অবস্থা হয়েছে তার। শেষ পর্যন্ত একজন লিখেছে, তোমার কাণ্ডজ্ঞান নেই, Facebook ব্যবহার, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার আগে শিখতে হবে। এখন দেশে এমন এমন মানুষ মারা যাচ্ছে, এত এত মানুষ মারা যাচ্ছে, আর তিনি আছেন বাবুর বাবার আহ্লাদি নিয়ে। অথচ এটি হলো একটি হারাম রিলেশন, তাদের সাথে এখন ডিভোর্স হয়ে গিয়েছে। তিনি এটা নিয়ে আহ্লাদ করছেন শুধুমাত্র হয়তোবা শবনম বুবলিকে খোঁচা মারার জন্য। যাই হোক, তা এটা একটা অন্যায়, সামাজিক অন্যায়, ধর্মীয় অন্যায়, ব্যক্তিগত অন্যায়, এবং তার উপরে গণবিরোধী অবস্থান নেওয়া, পাবলিক সেন্টিমেন্ট, ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নেওয়া, যে কারণে ধোয়া এমন ধোলাই দেয়া হয়েছে তাকে, তিনি শেষ পর্যন্ত সেই স্ট্যাটাস মুছে দিতে বাধ্য হয়েছেন। সেখানে প্রায় ধরেন সাড়ে চার হাজার কমেন্ট পড়েছিল। সে কমেন্টের নব্বই পার্সেন্ট কমেন্ট হলো তার কাপড় খুলে দেওয়া কমেন্ট, নাস্তানাবুদ ধুয়ে দেওয়ার কমেন্ট, ধোলাই করে দেওয়ার কমেন্ট। কেউ কেউ তো লিখেছে যে সে নাকি আবার নিজেকে কুইন দাবি করে, অথচ তার কাণ্ডজ্ঞান নাই কখন কি বলতে হবে, কখন কি করতে হবে। মানুষ নিজের জন্মদিন পালন করা, প্রিন্স মাহমুদ, এই যে প্রখ্যাত গীতিকার প্রিন্স মাহমুদ নিজের জন্মদিন পালন করা বন্ধ করে দিয়েছেন।
এই যে হত্যা, নিপীড়ন, নির্যাতনের কারণে মন খারাপ করেছেন। আর এই অথর্বের মন খারাপ তো দূরে থাক, সে আনন্দে মাতোয়ারা। এইটা কি আপনি কুইন বলবেন? এটাকে আইকন বলবেন, নাকি জাতির সাথে বেয়াদব বলবেন তাকে? এই শব্দটা ব্যবহার করার জন্য অত্যন্ত দুঃখিত। কাণ্ডজ্ঞান তাদের নেই, এরকম সবখানেই থাকে। আপনি কিছু স্ত্রী দেখবেন স্বামীর অবস্থা খারাপ, কিন্তু তার ডিমান্ড তার চাই চাই, অসভ্য টাইপের, বেয়াদব। এইটা হয়েছে সেরকম। সে তো নায়িকা, তার তো জ্ঞান আর লেভেল আর একটু হাই লেভেলের হইতে হবে। হুম, তার সভ্যতা, ভব্যতা, বুঝ, জ্ঞান আরও সেই লেভেলের হইতে হবে। কিন্তু এই এটা এটাকে আপনি আরও নিচে কোনো ভাষা বলার মতো না। অনেকে এরকম কমেন্টসও করেছে যে যেই স্ট্যাটাস আপনি দিয়েছেন, যেই সময় দিয়েছেন, আপনাকে কিছু বলার ভাষা নেই, এভাবেই বলেছে। যাই হোক, দুঃসময় যে অতিক্রম করে তার ধৈর্য, সহ্য, পরিস্থিতি অবলোকন সব কিছু মিলেই তার কাণ্ডজ্ঞান, বুদ্ধিমত্তা নিরূপিত হয়, তার গ্রহণযোগ্যতা, তার প্রতি সম্মান আরোপিত হয়। এটি হলো সেই লেভেলের বিষয়। তার সেটা নেই, তাকে উপরওয়ালা সেটা দেননি। এভাবেই তারা দুই বোন পাবলিক দ্বারা ধাওয়া খেয়েছেন এবং ধাওয়া খেয়ে Apu বিশ্বাসও শেষ পর্যন্ত সেই স্ট্যাটাস মুছে দিয়েছেন। তারপরে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, সহিংসতা চাই না। সহিংসতা করছে কে? এটি জাস্ট একতরফা একটা আক্রমণ হচ্ছে, কেউ সহিংসতা করেনি। তার শুভবুদ্ধির উদয় হোক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।